হ্যালো বন্ধুরা, welcome to noor traveller. আজ আপনাদেরকে ঘুরে দেখাবো সিলেটের বিভিন্ন ট্যুরিস্ট স্পট। প্রথমে যাব হচ্ছে আপনাদেরকে নিয়ে সিলেট শহরে। কিভাবে সিলেট শহরে যাবেন, কোথায় থাকবেন বিস্তারিত ভিডিওতে তুলে ধরবো। তারপর দুটি স্পটে ঘুরে দেখাবো। একটি হচ্ছে ভোলাগঞ্জের সাদা পাথর, নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা। অন্যটি হচ্ছে বাংলাদেশের সোয়াম্প ফরেস্ট, যেটি জলজ বন আমরা যেটা বলি, সেই রাতারগুলে। তাহলে কিভাবে যাবেন, কিভাবে ঘুরবেন একদিনে আপনাদেরকে ঘুরে দেখাবো। সঙ্গেই থাকুন নূর ট্রাভেলারের, এবং নূর ট্রাভেলারকে সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা দিবেন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তাহলে চলুন মূল ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাই। Let's go. প্রিয় বন্ধুরা, সিলেট যেতে হলে প্রথমে আপনাকে চলে আসতে হবে কমলাপুর রেলওয়ে স্টেশন অথবা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আপনি ট্রেনেও যেতে পারেন অথবা বাসেও যেতে পারেন, চাইলে আপনি বিমানেও যেতে পারেন। তো যাই হোক, আমরা যাচ্ছি ট্রেনে, অর্থাৎ ট্রেনে আমরা কমফোর্টেবল ফিল করি, তাই ট্রেনেই আমরা সিলেট যাচ্ছি। রাতের ট্রেনে 375 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত শ্রেণীভেদের টিকিট প্রাইস। আপনারা চাইলে দিনের ট্রেনেও যেতে পারেন। প্রিয় বন্ধুরা, চলে এলাম সিলেট রেলওয়ে স্টেশন। ভোরবেলা আপনাকে পৌঁছায় দিবে এই ট্রেনটি। এখন আমাদের পালা হচ্ছে স্টেশন থেকে বের হয়ে আমাদের এখন যেতে হবে হোটেলে। আপনারা চাইলে হোটেলে মাজার গেট যেতে পারেন অথবা আম্বারখানা মোড়ে, যে কোনো স্থানে আপনারা হোটেলে উঠতে পারেন যেখানে কম রেট পাবেন। তো 150 টাকা সিএনজি ভাড়া দিয়ে আমরা এখন যাচ্ছি আম্বারখানা মোড়ে আমাদের হোটেলে। প্রিয় বন্ধুরা, ঈদ সিজন হওয়াতে আগে থেকে রুম বুকিং না করাই একটি ঝামেলায় পড়তে হয়েছে। যাই হোক, অবশেষে আমরা এই একটি রুম পেয়েছি, এসি কাপল রুম। এই রুমে আমরা 3-4 জন থাকবো বেড শেয়ার করে। এই হচ্ছে এসি রুমটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে তার ওয়াশরুম। মোটামুটি চলে, 2-2.5 হাজার টাকার মধ্যে এই রুমটা পেয়ে যাবেন আপনারা। আমরা 2500 টাকায় রুমটা এক রাতের জন্য ভাড়া নিয়েছি।
প্রিয় বন্ধুরা, হোটেল থেকে সকাল সকাল বেরিয়ে পড়লাম আপনার নাস্তা করার উদ্দেশ্যে। প্রথমে আমরা চলে যাব নাস্তা করতে পাঁচ ভাই রেস্টুরেন্টে। হ্যাঁ, চলে আসলাম আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টে। এখান থেকে আমরা নাস্তা করে আমাদের ভ্রমণ শুরু করব সিলেটের বিভিন্ন স্পটে যাওয়া। নাস্তা করার ইচ্ছা ছিল আমাদের নেহারি, অবশ্য তারা বলতেছে নেহারি নাকি ভোর 5টার আগে শেষ হয়ে যায়, তাই আমরা তন্দুল আর কলিজা বোনা দিয়ে খেয়ে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি আবারও হোটেলের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে পাঁচ ভাই রেস্টুরেন্টের গাড়ির পার্কিং এরিয়া। আমরা রিক্সা করে আবার হোটেলে যাচ্ছি। হোটেল থেকে আমরা সিএনজি করে জার্নি শুরু করব।
চলে আসলাম আমরা সিএনজিতে। সিএনজি রিজার্ভ করে নিলাম আমরা 1400 টাকা দিয়ে। আমরা প্রথমে যাব রাতারগুল, তারপরে হচ্ছে ভোলাগঞ্জ, তারপরে আমাদেরকে আবারও মাজার গেটে এনে সিএনজি নামিয়ে দিবে। এজন্য আমরা 1400 টাকা দিয়ে সিএনজি রিজার্ভ করে নিলাম। আমরা হচ্ছি চারজন। তো যাওয়ার পথে আপনাদের এই সুন্দর মনোরম চা বাগান পাবেন। আপনি চাইলে নেমে কিছু ছবি টবি উঠায় নিতে পারেন। তো আমরাও কিছুটা সময় নেমে একটু ছবি উঠায় নিয়েছিলাম। আবারও আমাদের যাত্রাপথ শুরু হয়ে গেল। এখন আমাদের যাত্রা হচ্ছে আপনার রাতারগুল, অর্থাৎ সোয়াম্প ফরেস্টে। আর যাচ্ছি হচ্ছে সিলেটের সুন্দর এই এয়ারপোর্ট রোড দিয়ে। এই হচ্ছে সিলেটের এয়ারপোর্ট, দেখতে পাচ্ছেন। কোনো বিমান দেখা যাচ্ছে না রানওয়েতে। তবে সিলেটের এয়ারপোর্টের এরিয়াটা অনেক বড়, চমৎকার সুন্দর মনোরম এই এয়ারপোর্ট। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আবারও বলতেছি, যারা noor traveller subscribe করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা দিবেন, ভিডিও যেন আরো ভালো করে দিতে পারি, আপনাদেরকে উপহার দিতে পারি। তো আমরা জার্নি করতেছি সিলেটে। দেখতে দেখতে আমরা চলে আসলাম, এই হচ্ছে রাতারগুল যাওয়ার নৌকা ঘাট, যেটা বুট ঘাট বলে। আমরা এখান থেকে টিকিট কেটে, অর্থাৎ আপনার বন বিভাগের টিকিট কেটে এবং নৌকা ভাড়া করে 800 টাকা দিয়ে আমরা চলে যাচ্ছি রাতারগুলে। হ্যাঁ, 65 টাকা টিকিট, অর্থাৎ বন বিভাগের। যদি স্টুডেন্ট আইডি কার্ড থাকে তাহলে আরো কিছু ডিসকাউন্ট পাবেন। আর নৌকা ভাড়া ফিক্সড 800 টাকা। হ্যাঁ, 800 টাকা দিয়ে আপনি এখানে চারজন মেবি নাকি আটজন যাওয়া যায়। তো নৌকার মাঝে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর এই নৌকাগুলো হচ্ছে ডিঙি নৌকা, অর্থাৎ বেয়ে বেয়ে যেতে হয়। এখানে কোনো ইঞ্জিন চালিত নৌকা নাই, অর্থাৎ ইঞ্জিন চালিত নৌকা এখানে নিষেধ, যেহেতু এটি একটি বন এবং বনের ভিতরে আপনি শব্দ করবেন না, যেখানে এখানে বনের অনেক প্রাণী আছে, তাদের যেন ডিস্টার্ব না হয়। আপনি বন দেখতে আসছেন, বনের উপভোগ করবেন। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে অ্যামাজন বনের ভিতরে মনে হয় আমরা ঢুকতেছি, খুব চমৎকার লাগছে। অবশ্যই সাবধানে থাকবেন পানি থেকে নামা থেকে, পানিতে নামলেও সাবধানে থাকবেন, জোঁক অথবা সাপ, বিচ্ছু, বিষাক্ত এই সকল প্রাণী থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর চমৎকার ভিউ। আল্লাহ তাআলা কত সুন্দর করে এই সৃষ্টি জগৎ সৃষ্টি করেছে। হ্যাঁ, পানির মধ্যে এই বন, আপনারা তো হয়তো শুকনার মধ্যে বন দেখেন, এই বনটি হচ্ছে পানির মধ্যে। অবশ্যই এই বনটিও শুকনা মৌসুমে শুকে যায়, কিন্তু পানির মধ্যে ওই বনটা চমৎকার সুন্দর দেখা যায়।
অসাধারণ লাগছে, মনে হচ্ছে অ্যামাজন জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। খুবই ভয়ঙ্কর অবস্থা, আশেপাশে সাপ বিচ্ছু যেন আক্রমণ করে এই আতঙ্কে রয়েছি আমরা। তবে এখানে সাপ বিচ্ছু তেমন একটা নেই, আমাদের মাঝি ভাই বলেছে। তারপরেও সাবধান হতে হবে, সাবধানে আমরা বনের সৌন্দর্য উপভোগ করব। অসাধারণ, অসাধারণ। এই গাছগুলোর নাম কি আমি সঠিক জানি না, তবে মাঝে মাঝে আমাদের বাংলাদেশের অধিকাংশ জায়গায় যে ইদল গাছ নাকি হিদল গাছ বলে, এই গাছগুলা দেখতে পাই। অনেক টুরিস্ট আছে, কারণ যেহেতু ঈদের পরে আমরা এখানে ভ্রমণে এসেছি, প্রচুর পর্যটক ভ্রমণে আসছে সিলেটে। চমৎকার এক ভিউ উপভোগ করতেছে, উপভোগ করার মতো একটি জায়গা। অবশ্যই ভ্রমণে আসবেন এই রাতারগুলে, রাতারগুলের সৌন্দর্য উপভোগ করবেন। প্রিয় বন্ধুরা, ঘন্টাখানেক এই বনে ঘোরার পরে এখন আবার ফিরে এলাম ঘাটে। চলে আসলাম ঘাটে। এখন আমরা ঘাট থেকে নেমে সিএনজি মামাকে নিয়ে চলে যাব আমরা হচ্ছে ভোলাগঞ্জের উদ্দেশ্যে। তাহলে চলুন ভোলাগঞ্জের উদ্দেশ্যে আমরা রওনা করি। প্রচন্ড রোদ, আপনি চাইলে এখান থেকে ছাতা ভাড়া করে নিয়ে যেতে পারতেন রাতারগুলে। এখন আমরা যাচ্ছি হচ্ছে ভোলাগঞ্জে। ভোলাগঞ্জের এই রাস্তাটা চমৎকার, ডালাই, পিচ ডালাই, অর্থাৎ পাথর ডালাই রাস্তা। অনেক সুন্দর লাগে এই রাস্তা দিয়ে যাওয়া আসা করলে। আমি এর আগে অনেকবার ভোলাগঞ্জে গিয়েছি। এই হচ্ছে ব্রিজ, কি নদী আমি সঠিক জানি না। আর যাইতে আপনি দুই পাশে সারি সারি পাথর ভাঙার এই মেশিন দেখতে পাবেন। অর্থাৎ এই সিলেটের সবচেয়ে বড় এই শিল্প হচ্ছে এই পাথরের শিল্প, এই ভোলাগঞ্জে পাথর ভাঙা। অর্থাৎ এই ছোট ছোট পাথর, বড় বড় পাথর এই ভোলাগঞ্জ থেকে তুলে এখানে পাথর ভাঙে, আর প্রচন্ড ধুলাবালি থাকে। তো আমরা যেহেতু বৃষ্টির সিজনে আসছি, তাও মোটামুটি ধুলা আছে, ধুলাবালি এখন একটু কম। চলে আসলাম আমরা ভোলাগঞ্জের ঘাটে। এখন আমরা নৌকা ভাড়া করে নিলাম। এখানেও 800 টাকা দিয়ে একটি নৌকা নিলাম, 8 জন যাওয়া যায়, তবে আমরা 4 জন 800 টাকা দিয়ে একটি নৌকা নিলাম। চলে যাব হাফ ডাউন 800 টাকা। 8 জন আসলে সুবিধা হয়, 8 জনের জন্য 800 টাকা হয়। আপনার দুইজন হলেও 800 টাকায় নৌকা রিজার্ভ 800 টাকা। এটা হচ্ছে তাদের রেট করা, বিজিবি থেকে নাকি রেট করে দেওয়া। তো যাই হোক, সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন নীল পানি, ও মাই গড, কি সুন্দর এক দৃশ্য। সামনে পাহাড় আর প্রচুর পর্যটকের আনাগোনা। এখানে এসে নৌকা ভাড়া করতে আমার অনেক বেগ পেতে হয়, প্রচন্ড মানুষ, অনেক পর্যটক ভ্রমণে আসছে। ঈদের পরে বুঝে নেই তো বাংলাদেশের পর্যটন। আর দেখতে পাচ্ছেন আমার আঙ্কেল, আমার ভাই, তারাও নৌকাতে যার যেমনি ভিডিও নিয়ে ব্যস্ত। চমৎকার ভিউ, পাহাড়গুলো হচ্ছে মেঘালয় রাজ্য, অসাধারণ। এই যে দেখুন বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে পাহাড়ের উপরে মেঘ।
ও মাই গড, দেখুন কোথায় চলে আসছি, একদম স্বচ্ছ ঠান্ডা ফ্রিজ পানি মনে হচ্ছে, এত ঠান্ডা পানি আর এত পরিষ্কার। ও মাই গড, চমৎকার। আমরা তো এই পানি পেয়ে মানে আমরা একদম গা ভাসিয়ে দিয়েছি। দেখুন ক্যামেরা সেট করে পাথরের মধ্যে শরীরকে একদম পানিতে ভাসিয়ে দিয়েছি। যে আমার আঙ্কেল ভাই সবাই নেমে পড়ছে একদম, মানে আমরা এখানে এত সুন্দর স্বচ্ছ পানি পেয়েছি, মানে এই রোদের মধ্যে এই ঠান্ডা পানি পেয়ে আমরা আমাদের ক্লান্ত দূর হয়ে গেছে। চমৎকার এক ভিউ। আমি তাদেরকে ভিডিও করতেছি, তারা আমাকে বলতেছে কি ভিডিও হচ্ছে কিনা, আমি বলছি ভিডিও হচ্ছে, অসাধারণ ভিডিও হচ্ছে। আরো একটি দেখাই, এই যে দেখুন লাল পতাকা, একটি রশি বাঁধা, অর্থাৎ ওই পাশে হচ্ছে ইন্ডিয়া আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। অর্থাৎ এই রশিটি দিয়ে দিছে, আমরা ওই পাশে যেতে পারবো না, এই রশির ওই পারে যাওয়া নিষেধ। চমৎকার ওয়েদার, চমৎকার এক সময় পার করতেছি। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এত স্বচ্ছ পানি, ফিল্টারের পানিও মনে হয় এত পরিষ্কার হয় না। চমৎকার। অবশ্যই এখানে একটু রিস্ক আছে হাঁটার চলার সময়, পাথরগুলো অনেক পিচ্ছিল থাকে, আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। সাদা পাথর থেকে সোজা আমরা চলে আসছি পানসি রেস্টুরেন্টে। হ্যাঁ, অনেক খিদা, সকালে নাস্তা করে গিয়েছি, এখন বাজে 4টা। দেখুন জার্নি করে আসছি, সোজা পানসিতে চলে আসলাম লাঞ্চ করতে। লাঞ্চ করার পরে ভিডিও নিয়েছি। দেখুন আমরা লাঞ্চ শেষ করে একদম সবকিছু ফিনিশ করে তারপরে ভিডিও নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি আপনার হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগাতে। দরগা আমরা ভিজিট করতেছি বিকালের দিকে। চমৎকার দেখতে পাচ্ছেন। আমরা এখন প্রবেশ করব দরগাতে। প্রবেশ করলাম। চমৎকার দরগাতে অনেক মানুষ থাকে সব সময়, তবে রাতের দিকে একটু বেশি থাকে সন্ধ্যার পরে। আমরা বিকালে আসছি, মানুষ মাত্র এখন আসতেছে। তো এই যে দেখুন জালালি কবুতরগুলা অসাধারণ লাগতেছে। এই কবুতরগুলা এখানে আসলেই দেখলেই ভালো লাগে, কত সুন্দর আল্লাহর নিয়ামত। এই কবুতরগুলা এখান থেকে কখনোই যায় না। এ হচ্ছে বিখ্যাত পুকুর শাহজালাল মাজারের। দেখুন এই যে গজার মাছগুলা দেখা যায় অনেক বড় বড়। কিছুক্ষণের মধ্যে আজান হবে, দেখতে পাবেন। আজানের পরে আমরা এখান থেকে নামাজ পড়ে বিদায় নিব। অর্থাৎ নামাজ হবে হচ্ছে আসরের নামাজ। এই যে আজান হচ্ছে, আজান হলে এই ফোয়ারাটা চালু করে দেওয়া হয়। আজান হচ্ছে, এখন আমরা নামাজ আদায় করব। চমৎকার, এখানে অনেক মানুষ আসে ভিজিট করার জন্য, শুধুমাত্র এই শাহজালালের মাজারে আসে অনেক। প্রিয় বন্ধুরা, আজান শেষ, এখন চলুন আমরা মসজিদে প্রবেশ করব। এখন নামাজ শেষ করে আমরা বিদায় নিব। আল্লাহ হাফেজ।